Welcome back to my channel Bengal Education World. Bengal Education ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ছাত্রছাত্রী, আর মাত্র কয়েকটা দিন পরীক্ষার বাকি রয়েছে, এর মধ্যে আজকে জিওগ্রাফির সমস্ত সেটগুলো নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে গ্যাসীয় গ্যাসীয় বর্জ্যের প্রধান উৎস হচ্ছে কলকারখানার ধোঁয়া। কৃষ্ণ মৃত্তিকার অপর নাম হচ্ছে এ রেগুর মৃত্তিকা, গ্র্যান্ড ব্যাংক একটি, ডি মগ্ন চড়া। নদীর গতিপথের ক্যানিয়ন সৃষ্টি হয় শুষ্ক অঞ্চলে। তারপর হচ্ছে ভারতের সর্বোচ্চ শৃঙ্গ, ভারতের সর্বোচ্চ গডউইন অস্টিন বা কেটু, সি গডউইন অস্টিন বা কেটু। একের ছয়, বায়ুমণ্ডলের প্রতি একশো এক হাজার মিটার উচ্চতা উচ্চতায় তাপমাত্রা হ্রাসের স্বাভাবিক হার হলো six point five degree Celsius হবে, এখানে six point four degree Celsius আছে, তোমরা লিখে নেবে six point five degree Celsius. একটি খারিফ ফসল হচ্ছে পাট, একটি খারিফ ফসল। তারপর হচ্ছে নিম্নলিখিত কোনটি বৃহৎ স্কেলের মানচিত্র, বৃহৎ স্কেল হচ্ছে ওয়ান is to এক লাখ। তারপরে সত্য মিথ্যা রয়েছে, স্ট্রাটোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে তাপমাত্রা কমে, এটা এটা ভুল, ওটা এটি হচ্ছে তাপমাত্রা বাড়ে। নকল রং, এটা হচ্ছে সত্য। কৃষ্ণ মৃত্তিকায় পাট চাষ ভালো হয়, মিথ্যা। তা ভারতের প্রাচীনতম পর্বত হচ্ছে আরাবল্লী, এখানে নীলগিরি দেওয়া হচ্ছে, এটিও মিথ্যা। নেক্সট লিখেই রেখেছি আমি, হিমবাহের কার্যের সৃষ্ট উল্টানো নৌকার মতো ভূমিরূপকে, ভূমিরূপের নাম হচ্ছে ড্রামলিন। তারপর শুষ্ক বায়ুর তুলনায় আর্দ্র বায়ুর চাপ কম হয়। ইউট্রোফিকেশন শব্দটি জল দূষণের সঙ্গে সম্পর্কিত। এরপরে ক এবং খ স্তম্ভের মেলাও। ক গোবর হচ্ছে বর্জ্য এবং ইনসার্ট হচ্ছে কৃত্রিম উপগ্রহ। এর পরের সেট, পরের সেটে প্রথম প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাত যোগ কোথায় অবস্থিত? শরাবতী নদীর উপর। নেক্সট হচ্ছে দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এলনিনোর প্রভাব দেখা যায় আটলান্টিক মহাসাগরে। ওয়ান পয়েন্ট থ্রি শৈবাল সাগর সৃষ্টি হয়েছে এ আটলান্টিক, সরি আগেরটা হবে সি। এলনিনোর প্রভাব হচ্ছে প্রশান্ত মহাসাগর, শৈবাল সাগর হচ্ছে আটলান্টিক মহাসাগর। নেক্সট হচ্ছে বায়োগ্যাসের প্রধান উপাদান হচ্ছে D methane. One point five ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে Ladakh, D. One point six দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে এ Anamudi. One point seven সিরোজেন নামে পরিচিত হচ্ছে ডি মরু মাটি। ওয়ান পয়েন্ট এইট ভারতের তথ্য প্রযুক্তি শিল্পের রাজধানী বলা হয় সি বেঙ্গালুরুকে, সি বেঙ্গালুরুকে। এবার হচ্ছে সত্য মিথ্যা। বায়ু ও জলাধারা মিলিত কাজের ফলে বাজাদা গড়ে ওঠে, এটি সত্য।
লানিনার অর্থ হচ্ছে ক্ষুদ্র বালিকা, এটিও সত্য। নেক্সট হচ্ছে মুখ্য জোয়ারের সমকোণে গৌণ জোয়ার সৃষ্টি হয়, এটি হচ্ছে মিথ্যা। এরপর ড্যাশ হলো বর্জ্য ব্যবস্থাপনার প্রথম ধাপ। বর্জ্য ব্যবস্থাপনার প্রথম ধাপ এটি হচ্ছে শনাক্তকরণ। শনাক্তকরণ। এশিয়ার দীর্ঘ দীর্ঘতম সুড়ঙ্গ, এশিয়ার দীর্ঘতম সুড়ঙ্গ জওহর টানেল, জওহর টানেল। হীরাকুদ ড্যাশ নদীর উপর অবস্থিত, মহানদীর উপর অবস্থিত, মহানদী। এরপর হচ্ছে ক এবং খ স্তম্ভ মেলাও। ভারতের উষ্ণতম স্থান হচ্ছে ব্রিওয়ালি আর টিস্কো হচ্ছে জামশেদপুর। এটি গেল পরের সেট। নেক্সট পরের সেট হচ্ছে ফুরফুরা ফাতিয়া সিনিয়র মাদ্রাসার সেটটি। ক্যানিয়ন দেখতে পাওয়া যায় শুষ্ক পার্বত্য অঞ্চলে, সি। পর্বতগাত্রে আগলা তুষার কণাগুলিকে কি বলা হয়? বাকসুন্ড। তিনেরটা হচ্ছে কার্যকরী সৌর বিকিরণের পরিমাণ হচ্ছে ছেষট্টি পার্সেন্ট শতাংশ। হীরাকুদ যে নদীর উপর অবস্থিত হচ্ছে মহানদীর উপর। আচ্ছা, সর্বাপেক্ষা উর্বর মাটি হচ্ছে পলিমাটি, বি। ছয়েরটা হচ্ছে মহাকাশের কৃত্রিম উপগ্রহ যেখানে রাখা হয় এটা হচ্ছে প্ল্যাটফর্ম বলা হয় কৃত্রিম উপগ্রহ। নেক্সট হচ্ছে নিম্নলিখিত কোনটি সর্বাধিক ক্ষতিকারক বর্জ্য? এটি হচ্ছে শিল্প বর্জ্য। তারপর হচ্ছে আটেরটি কার্পাস বয়ন শিল্পের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হচ্ছে কোয়েম্বাটুর। নেক্সট, এটি সত্য, নকল রং ব্যবহৃত উপকৃত সত্য। কাবেরী নদী আরব সাগর না বঙ্গোপসাগর হচ্ছে, এটা মিথ্যে, মিথ্যা, এটিও মিথ্যা। উষ্ণতা বাড়ার সঙ্গে চাপ কমে, এখানে বাড়ে আছে। নীলকণ্ঠ কিসের উদাহরণ? নীলকণ্ঠটি পিরামিড চূড়া। সব শিল্পের মেরুদণ্ড হচ্ছে লৌহ ইস্পাত। মিজোরামের রাজধানীর নাম হচ্ছে আইজল।
তারপর হচ্ছে ক এবং খ স্তম্ভের কোরিওলিস বল, ফেরেলের সূত্র, টিস্কো বর্ধমান, এই ইস্কো বর্ধমান, পূর্ব বর্ধমান বা বর্ধমান। পরের সেট, আর মাত্র দুটি সেট সম্ভবত আছে। হোসেননগর ডিও সিনিয়র মাদ্রাসা ফাজিল। বহির্জাত প্রক্রিয়া সামগ্রিকভাবে ঘটে পর্যায়ন, সি। ওজোন গ্যাসের স্তর রয়েছে স্ট্র্যাটোস্ফিয়ারে। নেক্সট, প্রবল বা সমুদ্রের প্রবল ভরা কোটাল দেখা যায় অমাবস্যা তিথিতে। তারপরে হচ্ছে চার, একটি চিকিৎসা সংক্রান্ত বর্জ্য হচ্ছে ইঞ্জেকশনের সিরিঞ্জ। সব শিল্পের মূল বলা হয় লৌহ ইস্পাত শিল্পে শিল্পকে। বল ইউভিল দেখা যায় কার্পাস চাষে। সাত, দু হাজার এগারো সালে আদমশুমারি অনুসারে অনুযায়ী ভারতের ঘন জনঘনত্ব প্রতি বর্গমিটার তিনশো বিরাশি জন। মিলিয়ন সিটের অক্ষাংশগত দ্রাঘিমাংশ বিস্তার হচ্ছে চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি। আসবো সত্য মিথ্যায়। প্রথমটি হবে মিথ্যা, এটাকে প্লায়া বলা হয়। উষ্ণতা আপেক্ষিক আর্দ্রতা বৃদ্ধি পায়, এটি হচ্ছে মিথ্যা। থর মরু অঞ্চলে সিরোজে মৃত্তিকা দেখতে পাওয়া যায়, এটি হচ্ছে সত্য, মরুমৃত্তিকা। পূর্ণিমা তিথিতে চাঁদ, সূর্য ও পৃথিবী একই মানে সমান্তরাল বা সরল রেখায় অবস্থান করে, সরল রেখায়। ম্যানগ্রোভ অরণ্যে দেখা যায় জরায়ুজ অঙ্কুরোদ্গম। ডিডিটি, ডিডিটির পুরো নাম হচ্ছে ডিক্লোরো ডিক্লোরো ডিফিনাইল ডিফিনাইল টেক্লোরো রাইথিন, ডিক্লোরো ডিফিনাইল টেক্লোরাইটিন ডিডিটির পুরো নাম। নেক্সট আসবো আমরা ক এবং খ স্তম্ভের প্রাকৃতিক সৌর পর্দা হচ্ছে ওজোন স্তর, রেটুস হচ্ছে আখ। নেক্সট পরের সেট, সঠিক উত্তরটি নির্বাচন করে বাক্যটিকে সম্পূর্ণ করো। স্ট্র্যাটোস্ফিয়ারের নিচের স্তর হচ্ছে এ ট্রোপোস্ফিয়ার। যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতা বৃদ্ধি পায় অবরোহণ প্রক্রিয়ায়। ওয়ান পয়েন্ট থ্রি, জীবাণু দ্বারা বর্জ্যের বিয়োজন করা হয় তাকে বলা হয় D composting. One point four, মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে সময়ের ব্যবধান বারো ঘন্টা ছাব্বিশ মিনিট। ওয়ান পয়েন্ট সিক্স, ভারতে অরণ্য গবেষণাগার অবস্থিত রয়েছে দেরাদুন, ডি দেরাদুনে।
পরের সেট, পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট সেভেন, একটি বাগিচা ফসলের উদাহরণ হচ্ছে বাগিচা কার্পাস। দূর সংবেদনে ভারতের থেকে প্রেরিত কৃত্রিম উপগ্রহ হচ্ছে প্রেরিত কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট, আইআরএস, এখানে আইআরএস। তারপরে নদী অববাহিকার মধ্যে ধারণ অববাহিকা সত্য, সবর্জ্য দূষণ করা এটিও সত্য। ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম মাউন্ট এভারেস্ট, এটি মিথ্যা। সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে গডউইন অস্টিন বা কেটু। নেক্সট হচ্ছে হিমশিড়িতে জল জমে সৃষ্টি হয় প্যাটার্ন স্টার হ্রদ, প্যাটার্ন। যে বর্জ্য মাটিতে মেশে না তাকে বলা হয় জৈব অভঙ্গুর, জৈব অভঙ্গুর বর্জ্য। ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুর নাম হচ্ছে কন্যাকুমারিকা, কুমারিকা। ক এবং খ স্তম্ভ। নেক্সট হচ্ছে ওয়াদি, শুষ্ক খাত, থার্মোস্ফিয়ার হচ্ছে বেতার তরঙ্গ। একটি বৃষ্টিশায়ী অঞ্চলের নাম বৃষ্টিশায়ী শিলং। কোন শিল্পকে উদীয়মান শিল্প? পেট্রো রসায়ন শিল্পকে সিলিকন ভ্যালি বেঙ্গালুরু, বেঙ্গালুরুকে। গেল, আমরা আলিম জিওগ্রাফির পুরো সেটগুলো কমপ্লিট করলাম। এরপরে তোমরা অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তোমাদের বন্ধুদের বেশি বেশি করে এই ভিডিওগুলো দেখে, এবং অবশ্যই কমেন্ট করে জানাবে আর কি কি প্রয়োজন। আমি প্রত্যেকটি সাবজেক্টের সাজেশান অবশ্যই করে দেব। আজকে পর্যন্ত, আবার দেখা হচ্ছে আগামী ভিডিওতে।